আজকে আমরা তৈরি করব, বাজার থেকে তাল কিনে নিয়ে এসেছি, আজকে তালের বড়া করব।
আপনার পুরো রেসিপিটা দেখুন কিভাবে আমরা তৈরি করছি।
তালের বড়া। নমস্কার বন্ধুরা, শিলার রান্নাঘরে আপনাদেরকে স্বাগত।
নমস্কার বন্ধুরা,
তাহলে দেখতে থাকুন আমরা কিভাবে তৈরি করছি।
তালের বড়া বা ফুলুরি একটু অন্যরকমভাবে আমরা কাঁঠালি কলা তালের বড়ায় ব্যবহার করব। আপনারা দেখতে থাকুন কিভাবে আমরা তালের বড়া সুস্বাদু এবং নরম
তালটা আমরা ছাড়িয়ে নেব। তিনখানা আটি হয়েছে আমাদের। এবার জল দিয়ে দিয়ে নরম করে নেব। সবগুলো এরম করে জল দিয়ে দিয়ে একটু নরম করে নেব। আমরা ঝাঁঝরি থালা নিয়েছি তালটা ঘষার জন্যে, যাতে আঁশগুলো না ভিতরে পড়ে। এরমভাবে জল দিয়ে দিয়ে এবার আস্তে আস্তে ঘষে নেব।
তালের বড়া তৈরি করব বলে নারকেলটা কুড়ে নিচ্ছি। যা বৃষ্টি আরম্ভ হয়েছে আমাদের খুব অসুবিধা, আমাদের ছাদে তো ঘর নেই, আমরা এখানেই কষ্ট করে আপনাদেরকে চেষ্টা করছি নতুন নতুন রেসিপি তৈরি করে দেখানোর। আপনারা আমাদের পাশে থাকবেন, রেসিপিগুলো দেখবেন।
ফেসবুক থেকে যারা আমাদের রান্না দেখেন, আমাদের ফেসবুক পেজ shilar Rannaghar পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকবেন।
আমাদের ভিডিওগুলো যারা ইউটিউবে দেখেন, আমাদের ইউটিউব চ্যানেল shilar Rannaghar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই তালের আটিটা একদম সাদা হয়ে গেছে দেখুন, এখান থেকে আর কিছুই পাওয়া যাবে না। এটা রেখে দেবো, আরেকটা নেবো। আমরা তালের বড়া বানাবো বলে তালটা গুলে নিচ্ছি। দেখুন এরকম আস্তে আস্তে পড়ছে। আমার তালের আটিগুলো ঘষা হয়ে গেছে। ঝাঁঝরি দিয়ে দেখুন কি সুন্দর পড়েছে, একটাও আঁশ ভিতরে যায়নি, সব উপরে লেগে আছে আঁশগুলো।
আমার নারকেলটা কোরানো হয়ে গেল। এবার আমরা তালের বড়াটা তৈরি করব কিভাবে দেখুন। আমরা কাঁঠালি কলা নিয়েছি, কলাটা এবার চটকে নেব। এভাবে আগে ভালো করে হাত দিয়ে সুন্দর করে নরম করে নেব। শক্ত হলে অনেকেই খেতে পারে না, তাই আজকে আমরা নতুন পদ্ধতিতে দেখাচ্ছি কিভাবে তালের বড়া বা ফুলুরি তৈরি করা যায়। ভালো করে এভাবে নরম করে নিলাম। কলাটা ভালো করে চটকানো হয়ে গেছে,
এর মধ্যে আটা দিয়ে দেবো,
ভালো করে মেখে নেব। পরিমাণ মতো
এর মধ্যে চিনি দিয়ে দেবো। আপনারা চাইলে গুড় দিয়েও করতে পারেন, আমরা চিনি দিয়ে করছি। পরিমাণ মতো নারকেল কোড়া দিয়ে দিচ্ছি।
ভালো করে মাখিয়ে নিচ্ছি।
তালগুলাটা এবার এর মধ্যে দিয়ে দেবো।
ভালো করে মাখিয়ে নেব। শক্ত হবে না, নরমও হবে না, মাঝামাঝি ধরনের মাখাটা তৈরি করব এবং বড়াগুলো সুন্দর হবে।
তালের বড়াটা ভাজবো বলে গ্যাসটা ধরিয়ে দিলাম, কড়াইটা বসিয়ে দিলাম, সাদা তেল দিয়ে দেবো কড়াইয়ে।
মাখাটা দেখুন কি সুন্দর, চিনিও গলে গেছে, তেলটা গরম হয়ে গেছে। এবার তালের বড়াটা ভেজে নেব। এবার আস্তে আস্তে বড়াগুলোকে উল্টে দেব। উল্টে পাল্টে ভালো করে বড়াটা ভেজে নেব।
আমার তালের বড়াগুলো হয়ে গেছে, এবার তুলে নেবো আস্তে আস্তে তেল ছেঁকে।
এবার তুলে নেব। তৈরি হয়ে গেল আমাদের
তালের বড়া।
তাল ফুলুরি। আপনার পুরো রেসিপিটা দেখুন আমরা কিভাবে তৈরি করছি তালের বড়া।
আমাদের রেসিপিটা দেখে আপনারাও বাড়িতে বানিয়ে নিন তালের বড়া বা তালের ফুলুরি। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। আমাদের ইউটিউব চ্যানেল shilar Rannaghar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আমাদের ফেসবুক পেজ shilar Rannaghar পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন,
সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন।
আমাদের পাশে থাকবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।